এতটা হেল্পারের পাওয়ার দিয়েছে যে ডাক্তারের সিগনেচার করছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন যে ডাক্তার নয় কিন্তু হেল্পার আমার এক্স রে করেছে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে
বাদাম, ডাল বাদাম, সবুজ মটর, টিকটক।
সাথে নামবো, ট্রেন ঢুকছে। এই যে এদিকে হলো দেখেছ এগুলো, ওরে বাবা, চলো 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 চলো, এই জল পড়ছে, চল ওই সিঁড়ির নিচেই।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবা। Attention of passenger, train number.
এই যে
ওপরে ওঠে, এটা দিয়ে নামতে পারবো না।
দাঁড়া, চলন্ত সিঁড়ি আসছে।
পালান্তি।
ঠিক ঠিক করে পা দিস.
আরে বাবা গো,
প্রথমে পা দেওয়াটাই মুশকিল। এই দেখুন, পা দেওয়াটাই প্রথমে মুশকিল।
আমি আগে
ঠিক করে পা দিবি কিন্তু মানু, ঠিক করে পা দিবি, উঁচু করে পা দিবি। দেখো, দেখলে কত লোক দেখো। এক মিনিট কত হয়েছে? চলে যাচ্ছে ওর হসপিটালে, আর এদিকে চলে যাচ্ছে আমরা যে এক্স রে করবো সেই দিকটা। ঠিক আছে, এই গলি দিয়ে আমরা যাব। দেখো স্টেশন দিয়ে আমরা চলে যাচ্ছি।
আমার জুতোটা কাদা কাদা হয়ে গেল।
এই যে এখানে কি নদী দেখাচ্ছে না কি দেখাচ্ছে?
এটা কি নদী?
হ্যাঁ, হাত দেখানোর জন্য দেখো আগে ডাক্তার আছে কিনা শুনি দেখি। হ্যাঁ, এটা ধরো, এটা দেখুন তো, মানে এখন কি হবে এক্স রেটা?
কি এ এক্স রে লেফট আর্ম।
হবে ম্যাডাম এখন?
দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আমি তো যাওয়ার টাইম পাচ্ছি না গো দাদা।
আর যেতে হবে না, আর আমাকে আর দেখতে হবে না। বলছি বলছি হ্যাঁ, পরে আবার ফোন করে আমাকে।
এখন চাপ, এখন আমার চাপ কমেনি এখন।
হ্যাঁ, আমার দুদিন ক্যাম্প আছে, তেল দেবে।
ম্যাডাম এক্স রে কি ডাক্তার আছে?
এইটা এক্স রে লোক এখন এসছে কিনা আমি জানি না। এইটা নিয়ে ওই দরজা দিয়ে ঢুকবে, বাঁ হাতে 2 নাম্বার ঘরে যাবে, গিয়ে জিজ্ঞেস করবে কটা প্লেট।
একটু
যদি তুমি যাও ভালো, নাহলে আমি যদি যাই আমার জন্য একটু টাইম হবে।
ও
দুটো ক্যাম্প আছে ওই।
দেখো আমরা চলে এসেছি এক্স রে করতে। দেখো মানুকে নিয়ে এসেছি। ঝাপসা আসছে কেন মা? গেটটা দেখো, এক্স রে করতে চলে এলাম।
ও দিদি একটু বসতে হবে, যে দাদা করেন উনি টিফিনে গেছেন, এখনো আসেনি।
কতক্ষণ?
লেখা আছে আর লোকালি দুটো প্লেটেই 300 টাকা।
মানে হাতে এক্স রে লেখা আছে, হাত এক্স রে হবে।
এক্স রে লেফট আর্ম। একটু বসতেই হবে। যিনি কোন এক্স রে করেন উনি
তো এখন কত পড়বে ম্যাডাম?
300 টাকা, 300 করে, 300 টাকা ধরে রাখবে।
300 টাকা। ও উনি এখন টিফিনে গেছে? এসো মা, কোথায় বসবে এখানে? এখানে সবাই বসে আছে। মা এখানে বস, এখানে বস,
তুমি বসো।
তোমার কোলে বস। দেখো কত লোক।
বাবা ও না।
হ্যাঁ অনেক আছে লোক। রবিবারেও খোলা থাকে না? আর রবিবারে খোলা থাকে। কি করছে আমার মেয়ে?
সবচেয়ে ভালো হচ্ছে সিডিএ।
আবার
তোকে বলে জিজ্ঞেস করে গেছে, বিল তো করে কাগজ দেখিয়েছে, যাও দেখাও।
বলেছে বিল করে আনবো, এক্স রে হবে।
কি ওখানে উল্টো পাল্টা কটা প্লেট হবে বলেছে খালি। জিজ্ঞেস করেছিলে কটা প্লেট?
না না,
প্লেটটা আমি জিজ্ঞাসা করিনি, আমি বললাম জাস্ট বিলটা করবো সেটা বললাম।
বলছে জিজ্ঞেস করে।
আর্ম কোথা হয়েছে?
এই হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে হাত আমটা পুরো এখান থেকে।
কার তোমার? কোথা কোথা হয়েছে?
আরে ও যা বলছে তো উনি তো অনেক কিছু বলছে, এইখানে এইখানে পুরো
যে কটা
না না, এইটা পুরোটা হবে
সবই তো বলছে।
এমন
না?
পুরো একটা অত বড় প্লেট হয় না।
অন্নপূর্ণা ভট্টাচার্য যে কটা হবে ওই অন্নপূর্ণাকে জুতো পরে ঢুকলো না, যে কটা টানা থাকবে
ও তাহলে এইখান থেকে এইখানটা করুন।
কি এখান থেকে?
500 টাকার গল্প নিয়ে তার যদি ঝামেলা হয়
এইটা আলাদা জিনিস, এইটা
হুম,
800 টাকা করে লাগবে।
আলাদা জিনিস।
এর থেকে এখানে হবে না?
না, অতটা উঠে না।
তো কইটুকু উঠবে?
অন্নপূর্ণাকে বলবেন।
এইটা আলাদা জিনিস উঠবে, এইটা আলাদা জিনিস উঠবে।
আপনার ফোনের কি অন হয়ে রয়েছে? আমি বলছি এইটা এই।
বন্ধুরা, ওনাকে দেখে মনে হয় ডক্টর, উনি ডক্টর নয়, কিন্তু ডক্টরের পুরো কম্পিউটারে কাজ করছে। আমি প্রথমে বুঝতে পারিনি, তখন লাস্টে ওনাকে বুঝতে পারলাম যে উনি ডক্টর নয়, কিন্তু এভাবে এক্স রে করেছে। ওইরকম অনেক পেশেন্ট আছে, মা হবে যারা, তাদের ওরকম যদি আলট্রাসাউন্ড করে তাহলে সে মাদের সমস্যা কী হতে পারে। ওরা জীবন নিয়ে টানাটানি করছে না মানুষ, ওরা এখনও খেলা করে যাচ্ছে। দেখুন ডক্টর আর দেখুন হেল্পারের কী অবস্থা। আমার হাতের নাই আবার এক্স রে করলে কোনো সমস্যা না, হাতের ব্যাপারটা আলাদা, কিন্তু ওদের ব্যাপারটা আপনি ভাবুন, কত লোক বসে আছে দেখলেন তো ভিডিওর মধ্যে, অনেকেই কিন্তু মা হবে। আর ওই হনুমান লেজ দিয়ে সব শয়তানগুলোরে পুড়িয়ে দিন তো।
হনুমানজি, তুমি তো লঙ্কা পুড়িয়েছিলে, যেমন তুমি লঙ্কা পুড়িয়েছিলে, এবার ওই শয়তানগুলোকে লেজ দিয়ে পুড়িয়ে দাও। আমার কাছে ডেস লাইট আছে। We are জাস্টিস.
এই জাস্টিক্স, এই দেখো আমরা এখানে প্রদীপ দিচ্ছি যে পাপিগুলো।
হ্যাঁ।
আমি ওখানে গেছি, আমাকে বারবার ডাকছে, এই এসো ডাক্তার এসে গেছে, ডাক্তার এসে গেছে, বারবার আমাকে তুলে তুলে ডাকছে।
তো নীলকণ্ঠর মালা ঝুলছিল।
গার্জেন নিয়ে আসে, এই নিয়ে আসে, সেই নিয়ে আসে। ওখানে যে দুটো ম্যাডাম আছে না, ওই ম্যাডাম একজন আমার ওখানে গেছে, গিয়ে তারপরে।